দেখতে দেখতে কিন্তু একুশ রমজানও শেষ হতে চলেছে, আর সামনে যেহেতু ঈদ রয়েছে, তো ঈদকে ঘিরে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করে থাকি। আর সেই প্রোগ্রামগুলোতে যাওয়ার পর যদি আপনাকে দেখতে ভালো না লাগে, একদমই কিন্তু মন খারাপ হয়ে যায়। দেখা যায় যে অনেকে অনেক সুন্দরভাবে সেজেগুজে আছে এবং দেখতে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আপনার স্কিনের একদম বারোটা বেজে গেছে, তখন কিন্তু নিজের কাছে নিজেকে বেশ খারাপ লাগে দেখতে। তো এই জন্য আজকে আমি আমার স্কিনের যত্ন নেওয়ার জন্য চলে আসলাম মনি'স মেকওভারে। তো এটার লোকেশন হচ্ছে সোনাডাঙ্গা কালভার্টের মোড়ের একদম অপোজিটে। আর আপুর এখানে চলছে কিন্তু এখন অনেক অফার। হাইড্রা ফেসিয়ালে অফার দিয়েছে শুনে আমিও লোভ সামলাইতে পারলাম না, চলে আসলাম আপুর এই পার্লারে। হাইড্রা ফেসিয়াল কিন্তু আপনি নয়শো নিরানব্বই টাকা থেকে স্টার্ট করতে পারবেন। যেটা নয়শো নিরানব্বই টাকা সেটাতে শুধুমাত্র আপনি ফেসিয়ালটাই পাবেন। আর যদি আপনি পনেরোশো টাকার হাইড্রা ফেসিয়ালটা নেন তাহলে আপনি ফেসিয়ালের সাথে হেয়ার অয়েল ম্যাসেজ এবং তার সাথে হেয়ার স্পাও করে নিতে পারবেন। আর যদি আপনি পঁচিশশো টাকার প্যাকেজটা নিয়ে নেন তাহলে ফেসিয়ালের সাথে hair oil massage, hair spa আর সাথে পেডিকিউর, ম্যানিকিউর, এতগুলো অফার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কেন, এখনই চলে আসেন মনি'স মেকওভারে। আর এটার লোকেশন কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, খুলনা সোনাডাঙ্গা খোকন কমিশনের কালভার্টের একদম অপোজিটে। আর এখানে আপুর সাথে আমরা কি যে বকবক করছিলাম, আর মাঝখানে অনেক বেশি হাসি পাচ্ছিল, মজার কিছু গল্প ছিল। আর এই মাস্কটা লাগালে কি যে শান্তি লাগে, একদম কুলকুল, অনেক বেশি শান্তি লাগে এই মুহূর্তটা। আমি অনেক বেশি ফিল করি এই মুহূর্তটাকে, খুব ভালো লাগে। ফেসিয়ালের আরও কিছু মুহূর্ত শুরুর দিকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না কিছু সমস্যার কারণে। আর এর ফাঁকে আমার হাতটাও কিন্তু মাসাজ করা হয়ে যাচ্ছিল। সংসারের এত এত ঝামেলা, বাচ্চা কাচ্চা সামলিয়ে আসলে নিজের যত্ন একদমই নেওয়া হয় না। মাঝে মাঝে আসা হয়, তখন এই সময়গুলো একদম রিল্যাক্সে কাটানো হয়। আমাদের আসলে সবারই উচিত নিজের প্রতি যত্নবান হওয়া, নিজের প্রতি একটু যত্ন নেওয়া, নিজেকে একটু সময় দেওয়া, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আমার মনে হয় প্রতিটি মানুষেরই মাসে অন্তত একবার করে হলেও এই রিফ্রেশমেন্টগুলো কিন্তু দরকার। আর এইদিকে আমার চুলে যেহেতু অনেক তেল লাগানো হয়েছিল, প্রায় এক ঘন্টা ছিল, তো এখন এগুলো শ্যাম্পু করে ধুয়ে ফেলা হচ্ছে। আসলে যারা একটু অলস না, তাদের জন্য কিন্তু এই সার্ভিসটা একদম বেস্ট আমি মনে করি। রিল্যাক্সে যে চুলে অয়েল লাগিয়ে তারপর কিন্তু শ্যাম্পু করে ফেলতে পারবেন, তার সাথে কিন্তু ফেসিয়ালটাও করে ফেলতে পারবেন। হাইড্রা ফেসিয়ালের এই কম্বোগুলো বলতে গেলে আমার কাছে কিন্তু বেশ দারুণ লাগে, এক কাজে দু কাজ হয়ে যায়। আর মনি'স মেকওভারে কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়, অনেক যত্নের সাথে এবং অনেক সুন্দর মতো কিন্তু আপুরা হেয়ারগুলো কিন্তু মাসাজ করে দেয়, সাথে ফেসগুলো কিন্তু সুন্দর মতো করে ফেসিয়াল করিয়ে দেয়, সাথে কিন্তু পেডিকিউর ম্যানিকিউরও খুব যত্ন সহকারে করে দেয়। আমার কাছে তো বেশ ভালো লাগে। তো যারা খুলনার মধ্যে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন আপুর এই মনি'স মেকওভারে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আর যারা নতুন আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করে দিবেন। আর যারা ফলো করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। মনি'স মেকওভারের লোকেশনটা কিন্তু আমি আরও একবার বলে দিচ্ছি, খুলনা সোনারডাঙ্গা খোকন কমিশনারের কালভার্টের একদম অপোজিটে, কালভার্টের মোড়ে আসলেই কিন্তু আপনারা সাইনবোর্ডটা দেখতে পাবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড।